হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি শিখা চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। সারাদিন তোমরা আমার কাজকর্ম দেখতে থাকো। আসছি, চলো। সকাল সকাল কাজ সেরে শুরু করে দিয়েছি। ভিজিয়ে দিয়ে এলাম এক গাদা। এবার ঘরগুলো মুছে নিয়ে তারপরে আগে কেচে মেলে দেবো। টাইমের জল জল চলে যাবে। কেচে মেলে দেবো, অন্য কাজ করবো। সেদিকে কথা বলতে চলে আসো, কথা বলা হয়ে গেছে তো। এখন ছেলেদের সাথে কথা বলতে গেছে। সকালবেলায় লোকে কাজ নেই পাগল, ওর সাথে কথা বলতে হবে। বালি পড়েছে কি করে এখানটায়? দেয়ালে মনে হয় ঘষেছে এক্ষুনি, চারটি বালি পড়েছে। দেয়ালে এমনি বালি উঠেছে নোনা ধরে, ও মনে হয় ঘষেছে আর চারটি বালি উঠেছে। এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, নেতা দিয়ে নিচ্ছি। রান্নাঘরটা পাতা ফাতা পড়ে পুরো নোংরা হয়ে গেছিলো, রোজই দিই, আজকেও দিয়ে নিচ্ছি। পাতাগুলো সরিয়ে নেতা দিয়ে, জল দিয়ে নেতা দিয়ে পরিষ্কার করা হয়ে যাচ্ছে। দেখো কারা কারা এরকম নেতা দাও উনুন শাল বা উঠোন, তারা কিন্তু বলবে। আমাদের আগে উঠোন দিতাম নেতা, উঠোন পুরো গোবর দেওয়া হতো, এখন উঠোনটা মেজে দিয়েছে তো ওই জন্য আর নেতা। এই যে ঝাঁট দিয়ে নিচ্ছি উঠোনটা, রান্নাঘর পরিষ্কার করা তো হয়ে গেছে তোমরা দেখলে। এবার ঝাঁট দিয়ে নিচ্ছি। আগে আগে যখন মাটির ছিল তখন পুরোটা নেতা দেওয়া হতো, এখন আর মেয়ে ওই কাদা ঘাঁটে বলে ঢালাই করে দিয়েছে, ওই জন্য ওই ঝাঁট দিয়ে নিই। আর মাঝে মাঝে ধুয়ে দিই, যখন ওই বৃষ্টি হয়ে কাদা হয়ে যায়, ওই দিক থেকে কাদা জলটা ধুয়ে আসে, আর না হলে কুকুরে কাদা করে, ওই তখন ওই ধুয়ে দেওয়া হয়।
এই দেখো বন্ধুরা, আরেকজনের কাণ্ড দেখো। আমি চান টান করেই কাজ বাজ সেরে আসলাম, আর উনি দেখো সব জামা বার করে মোটা মোটা জামা যেন পরে নিয়েছে। জামার নিচে ওই ফ্রকটার নিচে আবার একটা স্কার্টও পরে নিয়েছে। এত গরমে আমরা এমনি টেকতে পারছি না। ওই দেখো কতগুলো পরেছে, দেখেছো? তোমাদের কারোর বাড়ির বাচ্চারা এরকম বদমাইশ আছে বলো তাহলে আমাকে। দেখলে তো কি করছে, গরমে ঘেমে নিয়ে একসাথে হয়ে যাচ্ছি। টিপ পরেছিলাম, দাগ হয়ে গেছে বলে একটু সিঁদুরের টিপ পরেছি, তো সঙ্গে সঙ্গে ঘেটে গেছে গরমেতে। আর ও ওই দুটো তিনটে জামা পরে, একসাথে দুটো তিনটে জামা পরে নাচানাচি করছে এত গরমে। রান্না করছি, রান্না হব হব হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে। এটা মাংস নয়, এটা গিলে মেটে ঠ্যাং এইসব আলাদা বিক্রি হয় না, গলা টলা, এটা ওই নিয়ে এসেছে। তো এটা শুকনো শুকনো করে হবে। আর মাছের ঝোল করেছি। আর আমি তাড়াহুড়ো করছি, রান্নাটা করে আমি সোনাকে নিয়ে ডাক্তারখানায় যাব। গরমে না ওর গায়ে লাল লাল কি বার হয়েছে, ওই জন্য ডাক্তারখানায় যাব। তাড়াতাড়ি করে উনুনে জাল দিয়েছি, এটা হয়ে গেলে আমি একটুখানি ওকে খাইয়ে নিয়েই বেরিয়ে যাব। দেখো ওই জন্য আজকে আর রান্না বান্না সেরকম দেখাইনি, সব হয়ে গেছে, শুধু এইটা হলেই হয়ে যাবে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। ডাক্তারখানায় বেরোবো, যদি ওখানে যদি ভিডিও করতে পারি তো করবো, মনে হয় পারবো না, কেননা এ যা বদমাইশ, একে সামলাতে সামলাতে আমি আর ভিডিও করতে পারবো না।
কি করছে, কোথায় গেলি? এই যে দেখো বন্ধুরা, আর এখানে দেখো বদমাইশি করছে। আমরা গেছিলাম ডাক্তারখানায়, ন্যানোকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম। কি গরম, রোদ্দুর, কি কষ্ট। ন্যানো শরীরটা খারাপ, ওই জন্য ডাক্তারখানায় গেছিলাম, কিন্তু ভিডিও করিনি। ওকে সামলাবো না ভিডিও করবো।
এবার চান করবো আরেকবার, কিন্তু এত গরম হচ্ছে চান না করলে থাকা যাবে না। ন্যানোকে চান করাবো, আমি চান করবো আরেকবার, করে তারপরে আসছি। হাঁপিয়ে
চলে গেছে। চান করে মাথা ব্যথা ঘষে চলে এসেছি।
শান্তি নেই তাও। দেখো পুরো ঘেমে গেছি, তাও চান করে ঘরে না আস্তে আস্তেই ঘেমে গেছিলাম, গলা টলা পুরো ঘাম ভর্তি হয়ে গেছে। ঠিক আছে, এবার মেয়েকে খাওয়াবো, খাইয়ে একটু রেস্ট নেবো। তোমরা সাথে থাকো, বিকেলবেলা আবার আসছি। ঝড় হচ্ছে বিকেলবেলায়, দেখো বিকেলবেলা ঝড় হচ্ছে, কি গরম। দেখো এই যে ফাইনালি এত গরম সহ্য করার পরে বৃষ্টি আসলো। প্রচুর গরম, প্রচুর গরম, এই প্রচুর গরম।
বন্ধুরা, আমরা আবার এসে গেছি রাত্রিবেলায়, রান্না টান্না করে চলে এসেছি। এবারে সোনাকে খাওয়াবো, খাওয়া দাওয়া করিয়ে সোনাকে ঘুম পাড়াবো, আমরাও খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর তখন তো বৃষ্টি হচ্ছিলো, বেশি বৃষ্টি হয়নি জানো, অল্প একটুখানি বৃষ্টি হয়েছে। ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো। হ্যাঁ, টাটা, দেখা হচ্ছে কালকে নতুন আরেকটা ভিডিওর সাথে। বাই। হাতে ভিডিও করো, দেখো হাত দেখাচ্ছে, বলছে মা তুমি হাতে।